Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, উচ্চ প্রাথমিকের সমস্ত নিয়োগ প্রক্রিয়া প্রায় শেষের দিকে। আপনারা জানেন যে প্রথম দফার কাউন্সেলিং সম্পন্ন হয়েছে। ইতিমধ্যেই বহু সংখ্যক প্রার্থী, প্রায় ন হাজার প্রার্থী ইতিমধ্যেই বিদ্যালয় চয়ন করে ফেলেছেন এবং তারপরেই কিন্তু হাইকোর্টে করা মামলার জন্য এই কাউন্সেলিং প্রক্রিয়ার পরে নিয়োগ প্রক্রিয়াটা থমকে গেছে। তারপরে কিন্তু দ্বিতীয় দফার কাউন্সেলিংয়ের জন্য বহু সংখ্যক প্রার্থী এখনও অপেক্ষা করে রয়েছেন। প্রথম দফার কাউন্সেলিং হয়ে যাওয়ার পরে দ্বিতীয় দফার কাউন্সেলিংয়ের নোটিশ হওয়ার কথা ছিল, কিন্তু হাইকোর্টে মামলা দায়ের হওয়ার জন্য দ্বিতীয় দফার কাউন্সেলিং শুরু হয়নি। তো ইতিমধ্যেই একটা খবর পাওয়া যাচ্ছে যে নিয়োগ চেয়ে পথে নামছেন শিক্ষকরা। রাজ্যের উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ আটকে রয়েছে বিগত প্রায় দশ বছর ধরে। এমতাবস্থায় এই নিয়োগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চেয়ে ফের রাজপথে নামতে চলেছেন চাকরি প্রার্থীরা। উচ্চ প্রাথমিকের চাকরিতে ইতিমধ্যে প্রায় নয় হাজার জনের কাউন্সেলিং বা বিদ্যালয় বাছাই পর্ব সম্পন্ন হয়েছে। দ্বিতীয় দফার কাউন্সেলিংয়ের জন্য প্রায় দুই হাজার চাকরি প্রার্থী অপেক্ষা করে থাকলেও এখনও নোটিশ প্রকাশিত হয়নি। একুশে মে একটা শুনানি হয়েছিল, আপনারা জানেন। তারপরে কিন্তু পরবর্তী শুনানি আঠাশে জুন হচ্ছে। তার আগেই কলকাতার রাজপথে নামবেন চাকরি প্রার্থীরা। উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থী মঞ্চের আহ্বায়ক তথা উত্তর দিনাজপুর জেলার চাকরি প্রার্থী সুশান্ত ঘোষ বলেন, এখনও নিয়োগের দাবিতে কলকাতায় আন্দোলন চলছে। বিভিন্ন গ্রাম শহর জেলা থেকে চাকরি প্রার্থীরা আসছেন আন্দোলনে। আমরা মনে করি যদি সরকার উদ্যোগী হয় তবেই দ্রুত শুনানি ও নিয়োগ সম্ভব। তাই মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চেয়ে খুব শীঘ্রই আমরা রাজপথে নামতে চলেছি। তবে শিক্ষক নিয়োগের এই দাবি সরকারের কানে আদৌ পৌঁছাবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহে রয়েছেন তারা। বিষয়টা হলো যে এই মুহূর্তে school service commission একটা গেরোই আটকে রয়েছে। আপনারা জানেন যে দু হাজার ষোলোর slst এবং আরএলএসটির যে নিয়োগ দুর্নীতি মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং আপনারা জানেন যে আগামী ষোলোই জুলাই তার ফাইনাল ডিসপোজালের জন্য রাখা হয়েছে। এবং ইতিমধ্যে আপনারা জানেন বিভিন্ন আন্দোলন চলছে, যোগ্য চাকরি প্রার্থীরা আন্দোলন করছেন তাদের ন্যায় বিচারের জন্য। তো তার মধ্যেই উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা আন্দোলনের ডাক দিতে চলেছেন। তো দেখাই যাক পরবর্তীতে যে school service commission সবটা মিলিয়ে কতদূর কি করতে পারে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।